নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শিক্ষক দিবসে তারকেশ্বর প্রেস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল শিক্ষক দিবস পালন তারকেশ্বর ভগৎ সিং মঞ্চে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে নৃত্য এবং গানের আয়োজন করা হয় ওই প্রেস ক্লাবের পক্ষ থেকে। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। প্রত্যেক অতিথিকে বরণ করে নেওয়া হয় এবং তাদের একটি করে সাম্মানিকও দেওয়া হয় এবং তাদের উদ্দেশ্যে একটি করে ফুলের গাছ দেওয়া হয় বলে জানা গেছে। তারকেশ্বর থানার ভারপ্রাপ্ত অফিসার কি বললেন শুনুন।
নাগরিকবৃন্দ, যারা তারকেশ্বরের অধিবাসী এবং বিভিন্ন জায়গায় তারা নিজেদের নাম উজ্জ্বল করেছেন, তাদেরকে সাক্ষী রেখে আজকে এখানে একটা সুন্দর অনুষ্ঠান পরিচালনা করছেন। তো এটা খুবই মহতী উদ্যোগ। অ্যাজ এ তারকেশ্বর থানার ওসি হিসেবে আমি এখানে থাকতে পেরেছি এবং এটাতে আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি যে আমার ওনাদের সাথে ঠাঁই হয়েছে। আমাদের ট্রান্সফারেবল জব, কিছুদিন থাকি আবার অন্য জায়গায় চলে যাই, কিন্তু এই মিডিয়া পার্সনদের সাথে আমাদের একটা আতিথেয়তা থেকেই থাকে। এনারা বিভিন্ন কাজে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেন। They are called fourth pillar of our constitution. তো এনাদের মাধ্যমে আমরা সমাজে কি ঘটছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই। সেটা প্রিন্ট মিডিয়া হোক, ডিজিটাল মিডিয়া হোক, আমরা প্রত্যেকেই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় এত বেশি নিজেদের চোখ রাখি যে আধা ঘন্টা যদি কেউ মোবাইল থেকে সরে থাকে, সে সঙ্গে সঙ্গে মোবাইলটা একটু দেখে নেয় যে আশপাশে কি ঘটছে। তো এটা আমাদের নিজেদেরকে সমাজে আপডেট করে রাখে, আমরাও জানতে পারি। এতে দুটো ধরনের সুবিধা হয়। সমাজে যে সমস্ত অসৎ মানুষ আছেন, যাদের এগেনস্টে এনারা খবর করেন, তারা সচেতন হয়ে যান। এতে সমাজ সংস্কার হিসেবে তাদের একটা বড় ভূমিকা থাকে এবং যারা ভালো কাজ করেন তারাও তাদের একটু প্রচার হওয়াতে তারাও নিজেদেরকে একটু উৎসাহিত মনে করেন। তো এই দু ধরনের কাজই এনারা করে থাকেন। আমরা যেমন 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি, বিভিন্ন ঝড় বৃষ্টি বাদল ন্যাচারাল ক্যালামিটিস, তো এনারাও তাদের ক্যামেরাম্যান এবং এনাদের বাইকে করে আমরা যখন দেখি যে আমাদের সাথে তারাও রয়েছে, তো আপনারাও চাইবেন যে এনাদেরকে সহযোগিতা করতে। এনাদের সাথে অনেক রকম খারাপ কিছুও ঘটে, পাবলিক প্রথমে বুঝতে পারে না। তো সেই জিনিসগুলো আমি চাইবো যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা রয়েছেন, মিডিয়া পার্সনদেরকে অবশ্যই তারা সাহায্য করবেন। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন রকম খবর, সেই খবর যাতে এনারা খুব সহজেই করতে পারেন এবং আমাদের সামনে তুলে ধরতে পারেন, তার জন্য সবার সহযোগিতা অবশ্যই দরকার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্যারকে অনেক ধন্যবাদ ওনার মূল্যবান সময়।